বাংলাদেশ, আমরা আছি দু হাজার পঁচিশ সালে। আজকে থেকে দশ বছর পর অর্থাৎ দু হাজার পঁয়ত্রিশ সালে আমরা আসলে কোথায় যেতে চাই, কোন পজিশনে থাকতে চাই? আমরা যদি ভালো একটা অবস্থানে থাকতে চাই তাহলে আমাদের দশটি জায়গায় পরিবর্তন আনা দরকার। এটা শুধু আমার কথা না, এটা রিসার্চের কথা, গবেষণার কথা। তো চলুন শুরু করা যাক। এক, শিক্ষা ও দক্ষতা উন্নয়ন। বিশ্বব্যাংকের রিপোর্ট বলছে বাংলাদেশের দশজন শিক্ষিত ব্যক্তির মধ্যে তিনজনই দক্ষ না। কারিগরি শিক্ষা, এআই, রোবোটিক্স, ডাটা সায়েন্স এখন শেখা যেন সময়ের দাবি। দুই, কৃষি আধুনিকায়ন। জলবায়ু পরিবর্তনে বাংলাদেশ হচ্ছে অন্যতম একটি ঝুঁকিপূর্ণ দেশ। টেকনোলজি ভিত্তিক কৃষি ছাড়া দুই হাজার পঁয়ত্রিশ সালে খাদ্য সংকট যেন অনিবার্য। তিন, নতুন শিল্প গড়ে তোলা। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি বলছে পোশাক শিল্পে নির্ভরতা কমাতে হবে। তাদের দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী আইসিটি, ফার্মাসিউটিক্যালস, অ্যাগ্রো প্রসেসিং এই খাতগুলো থেকেই প্রবৃদ্ধির সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। চার, জ্বালানি নিরাপত্তা। ইন্টারন্যাশনাল রিনিউয়েবল এনার্জি এজেন্সির মতে বাংলাদেশ যদি দুই হাজার ত্রিশ সালের মধ্যে তিরিশ পার্সেন্টের অধিক নবায়নযোগ্য জ্বালানি পূরণ করে, সেক্ষেত্রে জ্বালানি সংকট কমে যাবে। পাঁচ, স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়ন। WHO, world health অর্গানাইজেশনের মতে বাংলাদেশের দশ হাজার মানুষের মধ্যে মাত্র সাতজন ডাক্তার। টেলিমেডিসিন ও জেলা হাসপাতালগুলোর উন্নয়ন ছাড়া কোনো বিকল্প নেই। ছয়, digital Bangladesh. Bangladesh I C T division বলছে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে নব্বই পার্সেন্ট সরকারি সেবা ডিজিটাল হবে। এটাই হবে দুর্নীতি কমানোর অস্ত্র। সাত, পরিবেশ রক্ষা। German Watch global climate risk ইন্ডেক্সে বাংলাদেশ সপ্তম ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে রয়েছে। আট, দুর্নীতি রোধ। করাপশন পারসেপশন ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশের অবস্থান এখনও বেশ দুর্বল। সরকারি কাজে অটোমেশন ছাড়া দুর্নীতি কমবে না। নয়, বৈদেশিক বাণিজ্য ও বিনিয়োগ। ওয়ার্ল্ড ব্যাংকের মতে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ দক্ষ শ্রমিক রপ্তানির মাধ্যমে রেমিটেন্স আয় ছাড়াবে পঞ্চাশ বিলিয়ন ডলার। এফটিএ ও দক্ষতা উন্নয়নই প্রধান চাবিকাঠি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যুব সমাজের উন্নয়ন। ইউএনডিপির তথ্য অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যার উনপঞ্চাশ শতাংশই হচ্ছে পঁচিশ বছরের নিচে। তরুণদের দক্ষতা, উদ্যোক্তা তহবিল, স্টার্ট আপ এগুলো ছাড়া উন্নয়ন অসম্ভব। বাংলাদেশের সামনে সম্ভাবনা অনেক। বিশ্বের সবচেয়ে বড় বড় গবেষণা ইনস্টিটিউটগুলোই নিজেরাই বলছে। সঠিক পরিকল্পনা, সঠিক সিদ্ধান্ত নিলেই দু হাজার পঁয়ত্রিশ সালে আমাদের বাংলাদেশ হবে স্বপ্নের বাংলাদেশ।